যেহেতু আমি 1 কোটি টাকার কাবিন ছবি করছি, এই জন্য শাবনূরের উদ্দেশ্যে কিছু গান হয়ে যায়।
হ্যাঁ, ধরো।
শাবনূর এই গান গাইছে না, শাবনূর আর সারাটা জীবন হাজার বছর বাজবো আমি শুধু তোমারই জন্য, ওই চাঁদ মুখে লাগে না যেন গ্রহণ, জোছনাই ভরে তা সারাটা জীবন, জোছনাই ভরে তা সারাটা জীবন, হাজার বছর বাজবো আমি শুধু তোমারই জন্য, ওই চাঁদ মুখে লাগে না যেন গ্রহণ, জোছনাই ভরে তা সারাটা জীবন।
আবার কে গান গাইতে এনে? জোরে জোরে।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছ সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, দেখবো তোমায় পাথর চোখে মরণ আমার হলে, হৃদয় দিয়ে বাসবো ভালো শুধু তোমায় আমি, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, মরণ হলে মরণ হয়ে যা শুধু তোমার কোলে মাথা রেখে, মরণ হলে মরণ হয়ে যা শুধু তোমার কোলে মাথা রেখে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো না, বাসবো আমি সারা জীবন তোমায় ভালো শুধু, তুমি ছাড়া এ হৃদয়ে আয়নায় আর কেহ নাই। হৃদয় একটা আয়না, সে আয়নায় তোমার মুখটি ছাড়া আর কিছুই দেখা যায় না। ও আ তোমায় দেখতে দেখতে যেন আমি অন্ধ হয়ে যাই, তোমায় দেখতে দেখতে যেন আমি অন্ধ হয়ে যাই, তোমায় বলতে বলতে যেন আমি বোবা হয়ে যাই, তুমি ছাড়া দুনিয়াতে আর কিছুই দেখার নাই, না না আর কিছুই দেখার নাই। আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া আর কিছুই দেখা যায় না। ও আ লা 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 হে হে আহা লা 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 লা। হিন্দি একটা হবে, কার হবে? ঐশ্বরিয়া, শাহরুখ, কাজল, প্রিয়াঙ্কা চোপড়া, শাহরুখের, तू ही तो जन्नत मेरी, तू ही तो मन्नत मेरी, तुझ में रब दिखता। রব মানে কি? আল্লাহ। তোমার আমার ভালোবাসার রব জানে, আর কেউ জানে না। तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में सर झुकता है यारा मैं क्या करूं, तू ही तो जन्नत मेरी, तू ही तो मन्नत मेरी, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में सर झुकता है यारा मैं क्या करूं। আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সাগরের গর্জনে পাখির কলতানে, সাগরের গর্জনে পাখির কলতানে, ঢেয়ে ঢেয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সাগরের গর্জনে পাখির কলতানে, সাগরের গর্জনে পাখির কলতানে, ঢেয়ে ঢেয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আর প্রাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই দিলে আমায়, তুমি তাই, তুমি তাই, তুমি তাই দিলে আমায়। তারপরে আরেকটা গান আছে না, এটা কে গাইছে? কোন একটা শিল্পী গাইছে। আমার বুকের, দাঁড়াও এক সেকেন্ড। আমার বুকের মধ্যখানে, মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে, মন যেখানে হৃদয় সেখানে, সেইখানে আছো তুমি বাস করে, সেইখানে আছো তুমি বাস করে। আমার বুকের মধ্যখানে, মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে, মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আছো তুমি বাস করে, সেখানে আছো তুমি বাস করে। আমার বুকের মধ্যখানে, মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আছো তুমি বাস করে। হে হে হে, লা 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 লা। অ্যান্ড্রু কিশোর তো ক্যান্সারে মারা।